Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আজকে বরমশাই বলেছে নিজের হাতে pasta বানিয়ে আমাদেরকে খাওয়াবে। তো তার জন্য আমি এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো কেটে রেখে দিয়েছিলাম। আর এদিকে সে পাস্তাও বয়েলড করে রেখেছে। এখন এদিকে কড়াই বসিয়ে হালকা তেল নিয়ে তেলটি গরম করা শুরু করে দিয়েছে। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এদিকে ভেবেছিলাম পেঁয়াজ দিবে, কিন্তু আবার রসুন আর কাঁচা লঙ্কা তেলের ওপর ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে রসুনটা লাল লাল হওয়ার জন্য ভাজা শুরু করেছে। আমি আবার পাশের থেকে ক্যামেরা অন করে ভিডিও করা শুরু করে দিয়েছিলাম। এদিকে আবার তেলের ওপরে পেঁয়াজটাও দিয়ে দিয়েছে। পেঁয়াজটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করা শুরু করে দিয়েছে। এদিকে সামান্য আদাও অ্যাড করে নিচ্ছে। আদা অ্যাড করার পর সে আবার ভালো মতো নাড়াচাড়াও করছে। দেখো লাল লাল হয়ে গেছে। লাল লাল করে নেওয়ার পর মাঝখানে একটু ফাঁকা করে দিয়ে ডিমটা ফাটিয়ে ভাজার জন্য ডিমটাও ছেড়ে দিয়েছে। আমি আবার এদিকে পুরো ভিডিওটাই ক্যাপচার করার চেষ্টায় ছিলাম। এক এক করে ডিমটা ফাটিয়ে নিচ্ছে। ফাটিয়ে নেওয়ার পর এদিকে ভাজার জন্য ছেড়ে দেবে। এটাকে গুঁড়ি গুঁড়ি করে ভেজে নেবে। এদিকে আবার হাতা নিয়ে পুরোটাই মিক্স করা শুরু করে দিয়েছে। দেখতে থাকো বন্ধুরা তোমরা সবাই আমার বরমশাই কিভাবে pasta বানাচ্ছে। আমার তো বেশ ভালো লাগে খেতে। আমি আবার পুরোটা অন্যভাবে রান্না করি। এদিকে আবার হালকা কেটে রাখা লঙ্কা ছিল, সেটাও আবার দিয়ে দিয়েছে। সেটা দিয়ে আবার ভাজার জন্য নাড়াচাড়া করে নিচ্ছে। এখন নিচ্ছে সেই মেন জিনিসটা, লবণ, যেটার জন্য পুরো খাবারটাই ফিকা পড়ে যায় যদি দিতে ভুলে যাওয়া হয়। এখন অ্যাড করা হচ্ছে অ্যাপেল সাইডার ভিনেগার। এখন নিয়ে নিয়েছে দু ঠিপি ভিনেগার। ভিনেগার দেওয়ার পর আবারও সে ভালো মতো নাড়াচাড়া করে নেবে।
এখন দিয়ে দেবে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দেওয়ার পর সেটা ভালো মতো মাঝখানে রেখে আবারও একটু সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবে। এই সময় গ্যাসের ফ্লেমটি একটু লো করে দিয়েছে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে সে কিভাবে রান্না করেছে। আমি এদিকে কপিরাইট ইস্যুর জন্য পুরো ভিডিও থেকে সাউন্ডটা অফ করে দিয়ে ভয়েস ওভার দিচ্ছি, কারণ রাস্তাঘাটের গাড়ির আওয়াজ দিয়ে খুব বেশি ডিস্টার্ব করছিল সেজন্য। এদিকে দেখো, এদিকে সব মশলাগুলো লাল লাল করে ভেজে নিয়েছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবে সেই বয়েল করে রাখা পাস্তাগুলো। পাস্তাগুলো ঢেলে দেওয়ার পর এদিকে দিয়ে দিচ্ছে সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এদিকে আবার ম্যাগি মশলা দিচ্ছে। সব কিছু মশলা দেওয়া হয়ে গেছে, এখন আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছে। দেখো এদিকে সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে। প্রথমবার যখন খেয়েছিলাম তখন আমার খুব স্বাদ লেগেছিল, সেজন্য বলতে বলতে আজকে আবার অনেক দিন পর রান্নাঘরে pasta বানানোর জন্য ঢুকেছে। মা বলেছিল একটু গ্রেভি খাবে, সেজন্য এদিকে পাস্তার যে জল ছিল ভালো মতো ধুয়ে বয়েল করা হয়েছিল পাস্তাটা, সেই পাস্তার ভালো যে জল ছিল সেই জলটা দিয়ে দিয়েছে।
সব কিছু দিয়ে এখন আবারও ভালো মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে দিচ্ছে। দু তিন মিনিট পর গ্যাসের ফ্লেমটি অফ করে দিয়েছে। এখন আমরা সবাই টেস্ট করব, সেজন্য সার্ভ করে নিচ্ছি প্লেটে। এদিকে আমরা দুজনেই খেতে বসে পড়েছি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য সস। এখন আমি খাবো। খুব টেস্টি হয়েছে। বরমশাই বলছে খুব ভালো হয়েছে। তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি এমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানায়ও। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা, বাই বাই।